আব্দুল্লাবন আনহু বলছেন আমরা বসে আছি দশজন এই সময়ে এক যুবক আসলো মাদানি যুবক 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 স্থায়ী একজন আবদুল্লাবন অমর মহাজির যুবক মক্কা থেকে হিজরত করে মদিনায় যে রয়েছেন মদিনার এক যুবক এসে হাজির কেন যুবক জানে নবীজি সাল্লা সাল্লামের কাছে যে সব জিজ্ঞেস করা যায় কিন্তু মানুষ মুরব্বীরা ভিড় থাকলে যাওয়া কষ্ট এখন নিশ্চয়ই নবীজি ফিরিয়ে আছে এখন যে শুনে নেব কি শুনে নেব এসে প্রশ্ন করছে বসছে খেয়াল করেন আমরা আলে ওলামা এক মানুষদের কাছে যাই প্রথমত যাই দুনিয়ার জন্য হয় দুয়ানিতে এটা দুনিয়ার কাজ বা কোন ঝগড়ার মশলা শিখতে সমাজে ঝগড়া হয় ছোটখাটো খুঁটিনাটি মশলা শিখতে আমরা খুঁজে বেড়াই কোন হুজুর আমার পক্ষে বলে এই যুবক সাহাবি ছোটখাটো বিষয় নিয়ে আসেননি এমন একটা প্রশ্ন করলেন যেটা ইসলামের মূল চিত্র এক কথাই তুলে ধরবে তিনি বললেন ইয়া রসুল্লাহ ইসলামের ভিতরে মুসলমানদের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ আফদাল সবচেয়ে বেশি শ্রেষ্ঠ মুসলমান কে তাহলে যুবকের প্রশ্নটা কি মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ কে আমরা কি বলবো মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ যারা রাজনীতি করেন বলে যারা রাজনীতি মার খাই যারা তরিকা করেন যারা তরিকা করে যারা কয় মাদ্রাসা যারা কম মাদ্রাসা করে যারা রফাদাইন করে তারা দেন করে যারা হানাফি তারা বলে যারা হানাফি তারা শ্রেষ্ঠ আমরা ছোট ছোটো কুটিনাটি বিষয় যেগুলো শ্রেষ্ঠত্বের প্রমাণ না যেগুলো আল্লাহর পথে চলার প্রতিযোগিতা মাত্র সেইগুলোকে নিয়ে আমরা ঝগড়া করি আমাদের মনোজগৎ এত সংকীর্ণ এত ছোটো হয়েছে যে আমরা ইসলামের যে বড়ত্ব মহত্ব নিজেরাও ভুলে গেছি মানুষের সামনে উপস্থাপন করতেও পারছি না রসুল্লাহ সর এগুলো কিছুই বললেন না তিনি উত্তরে কি বললেন মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ সবচেয়ে ফজিলত সবচেয়ে মর্যাদা ওই মুসলমানের বেশি আহসান আখলা আখলাকান খুলুকান মুসলমানদের ভিতরে যার আচরণ বিহেভিয়ার মানুষের সাথে যার আচরণ সবচেয়ে অমায়িক সবচেয়ে সুন্দর ওই মুসলমান হল মুসলিম সমাজের ভিতরে শ্রেষ্ঠ মুসলমান হাজারিন বিস্তারিত ব্যাখ্যা করার সময় নেই নামাজ বড় দরকার ইমানের আলামত খুব কষ্টের কাজ রোজা কষ্টের কাজ জাকাত দেওয়া নিজের হালাল উপার্জনের টাকা মানুষকে দিয়ে দেওয়া খুবই কষ্টের কাজ তবে সবচেয়ে বড় কষ্ট ভাইরা আল্লাহর দিকে তাকিয়ে ইমানের দাবিতে নিজের রাগ কন্ট্রোল করা নিজের অহংকার রোধ করা নিজের নফসকে নিয়ন্ত্রণ করা এর চেয়ে কঠিন আর কিছু নেই কথা বুঝতে পারেননি নামাজ কষ্ট রোজা কষ্ট না রাগের মাথায় গাল না দিয়ে চুপ করে থাকা কষ্ট ঠিক করে কোনটা কষ্ট সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মুসলমান সতেরো ঘণ্টা ষোলো ঘন্টা পনেরো ঘণ্টা না খেয়ে না পান করে খুদা পিপাসায় বুকের ছাতি ফাটিয়ে রোজা রাখে রাখে না খোদা থেকে সবর করে আসে সে গোপনে পানি খেলে কেউ দেখবে না তারপরেও সে পানি না খেয়ে ভাত না খেয়ে কষ্ট করে করে না কিন্তু ওই মুসলমানই ওই রোজা অবস্থায় একজন একটা বাজে কথা করলে ভট করে রেগে খারাপ কথা বলে না বলে না তাহলে সতেরো ঘন্টা না খেয়ে থাকা কঠিন না রাগের মাথায় নিজেকে নিয়ন্ত্রণ করা কঠিন হ্যাঁ আপনারা বলবেন রাগ তো একটা মানে ন্যাচারাল এ তো হুজুর কন্ট্রোল করা যায় না এটাও একটা মিথ্যা কথা আপনি প্রচণ্ড রেখেছেন একজন ঈশ্বাল আপনার পায়ের উপর চাকা তুলে দেছে। বা আপনার জামা ছিঁড়ে দেছে একজন গরিব মানুষ বাজে কথা বলেছে একটা ফকির আপনার ধাক্কা দিয়েছে আপনি যাচ্ছিলেন মসজিদ থেকে বেরিয়ে একটা ফকির জামা ধরে টান দিয়েছে আপনি রেগে চোখ লাল করে তাকিয়েছেন ঘুষি দেবেন বা রাগ করবেন এমন সময় দেখেন আপনার পাশেই এমপি সাহেব দাঁড়িয়েছে আপনাকে ডাক দিয়েছে আপনার রাগ কি থাকবে তাহলে এমপিকে দেখার কারণে আপনার রাগটা চলে গেল ঠিক না আপনি ঘরে বউয়ের সাথে অথবা আপনার বউ স্বামীর সাথে ঝগড়া করছে রাগ একেবারে চোখ লাল হয়ে গেছে প্রচণ্ড এমন সময় দেখেন ঠক ঠকঠক করে দরজায় কেউ কি করছে ঠক ঠকঠক করছে নক করছে আপনি রাগে চোখ ফুলিয়ে কে বিরক্ত করে অসময়ে দরজা খুললেন দরজা খুলে দেখেন আপনার বস দাঁড়িয়ে আছে রাগ তো থাকবে রাগ থাকবে তো থাকবে না আপনি ঝগড়া করছেন আপনার বউয়ের সাথে স্বামীর সাথে অথবা বন্ধুর সাথে অথবা আপনার কোনো অধীনস্থ একেবারে রেগে চোখ লাল হয়ে গেছে যা তা গাইল দেখছেন মোবাইল বেজে উঠলো মোবাইল মনে হলে ফেলে দেব তাকাই দেখি কি তাকাই দেখি প্রধানমন্ত্রীর দপ্তর থেকে ফোন করেছে রাখ থাকবে থাকবে না থাকবে না থাকবে না তাহলে আমরা যে বলি রাগ দমন করা যায় না এটা মিশে কথা রাগ খুব দমন করা যায় কথা হলো আপনি কাকে দেখে দমন করবেন এমপিকে দেখে বসকে দেখে প্রধানমন্ত্রীর দপ্তরের মোবাইল দেখে নাকি আল্লাহকে দেখে রাগ বন্ধ করবেন এইটা হলো ইমান কথা বুঝতে পেরেছেন যখন আপনার ইমান সবসময় অ্যাক্টিভ থাকবে প্রচণ্ড রাগ হয়েছে চর মারতে কিল মারতে মন চাচ্ছে গাল দিতে মন চাচ্ছে কিন্তু আল্লাহ দেখছে বেফাস কথা বললে রাগ করবে আল্লাহ কুরআন কারিমে বলেছেন ওয়াসারে ইলা ইলামক ফেরাতিমের রব বিকুম ওয়াইজেন্নতিন আরদু হাসামা ওয়াত ওয়া আর্দু ওয়েদ আতলিল তোমরা দৌড়াও সেই জান্নাতের দিকে। তোমরা দৌড়াও সেই জান্নাতের দিকে যে জান্নাত আসমান জমিনের মতো প্রশস্ত সেই জান্নাত আল্লাহ বানিয়েছেন মুত্তাকিদের জন্য সেই মুত্তাকি কারা টুপি জুব্বা পাগড়ি তাহাজ্জুদ কোনোটাই রাসূলুল্লাহ আল্লাহ কোরআনে বললেন না কোন মুত্তাকি আলযিন ইউনফিকুনা ফিস সরা ওয়ায-যরা ওয়াল কাযিমিনাল গায়জা ওয়াল আফিনা আনিন নাস আল্লাহ মুত্তাকি যে মুত্তাকিদের জন্য জান্নাত বানিয়েছেন সেই মুত্তাকিদের পরিচয় দিয়ে চারটে কোয়ালিটি বলেছেন এক নম্বর হল তারা অভাব থাক আর সচ্ছল থাক দারিদ্র থাক আর সম্পদ থাক সবসময় যতটুকু পারে আল্লাহর পথে ব্যয় করে ব্যয় করে মানে কি দরগা মাজারে সিন্নি দেয় না ব্যয় করে কিভাবে আল্লাহ কোরআনর মধ্যেকে বলেছে কুলমা আও ফাক্তুম মিন খইর ফালিল ওয়ালিদাইন ওয়াল আকরাবিন ওয়াল ইয়াতাম ওয়াল মাসাকিন ওয়াবনুস সাবিল তোমরা যদি বেয়ই করতে চাও ব্যয় করবে কেন আগে মা বাবার জন্য তোমার সব ব্যয় বড় ব্যয় হবে মা বাবার জন্য এরপরে যদি কিছু থাকে মা বাবার পরে আত্মীয় স্বজন বিধবা দরিদ্র অসহায় মুসাফির এদের জন্য ব্যয়কে আল্লাহ কোরআনে ব্যয় বলেছেন কথা বোঝেননি যে যারা সচ্ছল হোক আর দরিদ্র হোক সকল অবস্থায় ব্যয় করে এইটা বলে না আরে গরিব মানুষ কি দেবো লোক হই দেবো না দু টাকা আছে এক টাকা দেয় দুই লাখ আছে এক লাখ দেয় সব সময় চেষ্টা করে মানুষের কল্যাণে প্রথমে পিতামাতা নিজের পরিবার সন্তান স্ত্রী এরপরে আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী সমাজের দরিদ্র অসহায় বিধবা এই রকমভাবে সে মানুষের জন্য ব্যয় করতে থাকে দ্বিতীয় কোয়ালিটি দ্বিতীয় বৈশিষ্ট্য আল্লাহ বললেন যারা রাগ দমন করে ক্রোধ সম্বরণ করে নাস আনেন মানুষদেরকে মাফ করে আল্লাহ জান্নাত বানিয়েছেন তাদের তিনটে কোয়ালিটি গেল আল্লাহ রসুল সাল রসল অন্য একটা হাদিসে বলছেন আবদুল্লে ওমর আল্লাহ তালন বর্ণিত ইমাম সৈয় এনেছেন জামে শখীরে শেখ মোহাম্মদ নাসুদ্দিন আলবানী হাসান বলেছেন আল্লাহ রসুলাম বলছেন মান কাজে কেয়ামা যদি কারো রাগ হয়েছে এমন মানুষের উপরে রাগ হয়েছে যেখানে রাগ ঝাড়া যায় রাগটাকে এক্সিকিউট করা যায় স্ত্রীর উপরে স্বামীর উপরে ছেলের উপরে মেয়ের উপরে ছাত্র ছাত্রীর উপরে নিম্ন কর্মচারীর উপরে গরিব মানুষের উপরে দুর্বলের উপরে যাকে রাগ ঝেড়ে দেওয়া যায় এই রকম কারোর উপরে যদি কারো রাগ হয় এরপর ও ঝেড়ে দেওয়ার শাস্তি দেওয়ার গাল দেওয়ার সুযোগ থাকা সত্ত্বেও সে রাগ দমন করে মাফ করে দেয় কেয়ামতের দিনে যেদিন সবাই উৎকণ্ঠিত থাকবে রাসলাসম বলছেন কেয়ামতের দিনে আল্লাহ তালা তার অন্তরটাকে শান্তি নিরাপত্তা তৃপ্তি দিয়ে ভরপুর করে দেবেন যে মুত্তাকিদের জন্য আল্লাহ জান্নাত বানিয়েছেন সেই জান্নাতে যাওয়ার মুত্তাকিদের চতুর্থ কোয়ালিটি হল যে তারা গুণা করে তারা কী করে বড় মজার ব্যাপার না ওল্লাদিন আইজা ফা আলু ফাহিসতান আউ জলামু আহফুস আহম জাকারুল্লাহ হাফস্তা ক ফারুল এদুনু বিহীম ওমাইয়া কফরউদুনু ওয়াল্লাল্লাহ ওয়ালে মিসরু আলামা ফালু আহমি আলামুন মুত্তাকি হওয়ার মানে নিষ্পাপ বেগুনা হয়ে যাওয়া না আপনি নিয়াত করলেন আমি অযুসহ থাকব আমি আর অযু ছাড়া থাকব না তার মানে আপনার কোনো দিন অযুভ ভাঙবে না নাকি ভাঙবে ভাঙার সঙ্গে সঙ্গে কি করতে হবে অজু করে নিতে হবে ভাই মানুষ নফসের প্রচনায় শয়তানের প্রচনায় গোনা করে ফেলতে পারে আল্লাহ যখন দেখেন শয়তানের প্রচনায় করেছে করার ইচ্ছা ছিল না বাদ দেওয়ার চেষ্টা করেছে সঙ্গে সঙ্গে তবা করতে হবে আল্লাহ বলছেন যারা যদি কখনো গোনা করে ফেলে অন্যায় অশ্লীল কাজ করে ফেলে সঙ্গে সঙ্গে আল্লাহর কথা মনে পড়ে যায় সঙ্গে সঙ্গে দেরি না করে রেট না করে আল্লাহর কাছে মাফ চায় আর আল্লাহ ছাড়া তো কেউ মাফ করতে পারে না তারা জেনে শুনে ওই গুনাটা বারবার করে না একবার হয়ে গেলেই সঙ্গে সঙ্গে তবা করে তহবাটাকে বসিয়ে রাখে না শেষ জীবনে করার জন্য এই রকম যারা মানুষ তাদের জন্য আল্লাহ জান্নাত বানিয়ে রেখেছেন আল্লাহ কোরআন কারিমে অন্য জায়গায় বলেছেন ইননামাত তাওবাতু আলাল্লাহিল্লাযিনা সু আবি জাহালাতিন সুম্মা ইতাবুন ক্বریب যারা আল্লাহ তবা কবুল করবেন করবেনি। আল্লাহর দায়িত্ব হলো তাদের তবা কবুল করা যারা একটা গুনা করে ফেললে তাড়াতাড়ি তবা করে আল্লাহর কাছে বলে আল্লাহ আর করব না মাফ করে দাও আল্লাহ এদের তওবা কবুল করবেন এটা নিজের দায়িত্ব হিসেবে নিয়েছেন وليست التوبة للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت قال إني تبت الآن ولا الذين يموتون وهم كفار আর যারা গুনাহ করে আর করে আর মরার আগে করব অথবা গুনাহ হ্যাঁ মরণ পর্যন্ত তবা কবুল হবে কিন্তু আপনি জীবনের সব গুণা জমায় রাখবেন না আপনি প্রতিটি গোনা করার সঙ্গে সঙ্গে তবা করবেন শেষ জীবনে যেগুলো হবে মরার একেবারে শেষ নিঃশ্বাস ঘর ঘড়ির আগ পর্যন্ত আল্লাহ কবুল করবেন কিন্তু আমরা যেটা করেছি ভাইরা আজীবন নিশ্চিন্তে গোনা করি মরার আগে হুজুরের ডেকে এনে তবা করি ভাই আর যাই করেন আমাদের যাই দেন হাতিয়া তোফা আপনাদের কোনো লাভ হচ্ছে না আপনারা ঘরে বসে যখন যে গুণা হবে ত করবেন হুজুরের কাছে আসবেন তবার মহাব্ব তবার আবেগ তৈরি করবেন আর সবসময় কোনো গুণা পিছিয়ে রাখবেন না আল্লাহ কবুল করে নিন আমিন যেটা বলছিলাম ভাইরা এই জন্য রসল্লা সাল্লাহ সাল্লাম বললেন কি যে মুসলমানদের ভিতরে শ্রেষ্ঠ মুসলমানকে যার আচরণ ভালো আর এই আচরণের মাপকাঠি রসল্লাহ সাল্লাহ সাল্লাম বলে দিলেন এই ভালো মানুষদের ভিতরে আকমালুল মিনিনা ইমান আহসান ওহম খুলো ওয়া খেয়ার ওহম খিয়ার উম আহলি মোমেনদের ভিতরে সেই মোমেনই শ্রেষ্ঠ তারই ইমান পূর্ণ যে মানুষের সাথে ভালো আচরণ করে আর ভালোদের ভালো বেস্ট অব দ্য বেস্টকে যে বাড়িতে পরিবারের সাথে বউয়ের সাথে স্বামীর সাথে ভালো আচরণ করে সেই হলো বেস্ট মুমেনদের ভিতরে বেস্ট তো ভাইরা একজন আমাকে বলছে কালকের ওয়াজ শুনে যা আপনার ওয়াজ লোকেরা পছন্দ করে না আপনার ওয়াজে কেউ সুবান কয় না আর অন্য নজরে ওয়াজ করলে মাসাল অনেক সুবান কয় তাহলে আমি করবো কি আমার পছন্দ হয় না লোকদের বসে থাকে আলহামদুলিল্লাহ যেটা বলছিলাম ভাইরা তাহলে আপনি রাগ দমন করেন বাইরের মানুষদের সাথে আচরণ ভালো করেন এটা খুব বড় কাজ কিন্তু এখানে অনেক সময় লৌকিকতা থাকে কিন্তু আপনি বাড়ির ভিতরে ঢুকেছেন ঘরের দরজা বন্ধ করেছেন আর কেউ নেই স্বামী স্ত্রী অথবা বাড়ি ছেলে মেয়ে আব্বা আম্মা সেখানে আমরা কিন্তু লৌকিকতার চাদর খুলে ফেলি যে কারণে যে স্ত্রী বান্ধবীদের সাথে আত্মীয়দের সাথে কি মধুর মধুর কথা বলে স্বামীর কাছে গেলেই কেমন যেন হঠাৎ করে সব দুষ্টামি বেরিয়ে পড়ে যে স্বামীটা বন্ধুদের সাথে পীর ভাইদের সাথে কী সুন্দর মজার মজার অমায়িক গল্প করে চা খাওয়াই ঘরে গেলে যেন একেবারে নেকড়ে বাঘ হয়ে যায় আছে না নেই এর নাম ইমান না এর উল্টোটা ইমানের দাবি যে লোকের ভিতরে তো আপনি লৌকিকতাতে ভালো করবেন হতেই পারে কিন্তু কেউ দেখছে না আল্লাহ একা দেখছেন সেখানেও যখন আল্লাহর দিকে তাকিয়ে আপনি ইমানে সচেতন হয়ে স্ত্রীর সাথে ভালোবার স্ত্রী গালি সহ্য করবেন আপনি তাকে খারাপ কথাটা বলবেন না আপনি আল্লাহর দিকে তাকিয়ে ভালো কথা বলার চেষ্টা করবেন সবর করার চেষ্টা করবেন স্ত্রী স্বামীর সাথে খারাপ আচরণ করবে না ভালো আচরণ করবে আল্লাহর দিকে তাকিয়ে সবর করার চেষ্টা করবে প্রত্যেকে তার দায়িত্ব পালন করার চেষ্টা করবে এরাই হলো বেস্ট মোমেনদের ভিতরে আল্লাহ তালার কাছে বেস্ট